আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন থেকে আপনারা চাইলে ইমোতে যে ইংলিশ ল্যাঙ্গুয়েজটা আছে সেটি আপনারা চাইলে পরিবর্তন করতে পারবেন। সেটি ইংলিশ হোক অথবা বাংলা হোক অথবা হিন্দি হোক অথবা আরবি হোক, যে ভাষা আপনারা ভালো মতো বুঝেন সেই ভাষা আপনারা চাইলে পরিবর্তন করতে পারবেন। অনেক সময় দেখবেন আপনারা যারা ইংলিশ বুঝেন না, তো ইমোতে অনেকগুলো সেটিংস আছে, সেই সেটিংসগুলি ইংলিশ হওয়ার কারণে আপনারা সেগুলো পড়তে পারেন না। তো ওই সেটিংসগুলি যদি আপনি বাংলা করেন অথবা আপনি যে ভাষা বুঝেন সেই ভাষায় যদি আপনারা পরিবর্তন করে নেন তাহলে আপনারা খুব সহজে সেগুলো পড়তেও পারবেন, বুঝতেও পারবেন। অথবা সেই সেটিংসগুলি গিয়ে আপনার পছন্দের ভাষায় যদি আপনি পরিবর্তন করে নেন তাহলে আপনারা খুব সহজে সেগুলি পড়তে পারবেন। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার সেটিংসগুলো ইংলিশ। যদি আপনি বাংলা করতে চান তাহলে এভাবে বাংলা করতে পারবেন, অথবা ইংলিশ যদি করতে চান তাহলে ইংলিশ করতে পারবেন। আবার যদি হিন্দি করতে চান অথবা আরবি করতে চান, যে ভাষা আপনারা বুঝেন সেই ভাষায় যদি আপনারা পরিবর্তন করতে চান তাহলে খুব সহজে এভাবে করতে পারবেন। কিভাবে আপনারা ল্যাঙ্গুয়েজটা পরিবর্তন করতে পারবেন চলুন আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিই। তাই কথা না বাড়িয়ে সোজা কাজে চলে যায়। তাই ভিডিওটি আপনারা ফার্স্ট টু লাস্ট না টেনে দেখবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তার পূর্বে একটি কথা, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা, আপনারা ইমোতে যে ল্যাঙ্গুয়েজটা আছে সেই ল্যাঙ্গুয়েজটা আপনারা অন্য কোনো ল্যাঙ্গুয়েজে চেঞ্জ করতে হলে সর্বপ্রথম আপনারা ইমোতে প্রবেশ করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন প্লাস আইকন দেখাচ্ছে, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন মোর অপশন, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সেটিংস, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ, এখানে আপনারা ক্লিক করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন
তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো ল্যাঙ্গুয়েজ শো করছে। আপনারা নিচে গিয়েও দেখতে পারবেন অনেকগুলো ল্যাঙ্গুয়েজ এখানে শো করছে।
যেই ল্যাঙ্গুয়েজটা আপনারা ভালো বুঝেন, ভালো পড়তে পারবেন, সেই ল্যাঙ্গুয়েজটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন হিন্দিও আছে, আরবিও আছে, বাংলাও আছে। তো আপনারা যদি বাংলা করতে চান তাহলে এখান থেকে আপনারা এইভাবে বাংলা করে নেবেন। বাংলা করে নেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন টিক চিহ্ন একটা আইকন দেখাচ্ছে, এখানে আপনারা ক্লিক করবেন। এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন
ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন সেটা অটোমেটিক বাংলা হয়ে যাবে।
এখান থেকে দেখতে পারবেন আপনার ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ হয়ে গেছে, এখান থেকে দেখতে পাচ্ছেন। এখন যদি আপনার প্রোফাইলে প্রবেশ করেন তাহলে দেখতে পারবেন প্রত্যেকটা সেটিংস এখান থেকে দেখতে পাচ্ছেন বাংলা হয়ে গেছে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন। এখন যদি আপনি সেটিংসে প্রবেশ করেন তাহলে এখান থেকে দেখতে পারবেন প্রত্যেকটা অপশন হবে সেটা বাংলা হয়ে গেছে, এখান থেকে দেখতে পাচ্ছেন। এখন আপনারা এগুলো পড়তেও পারবেন, আপনার পছন্দের ভাষা আছে সেগুলো আপনারা পড়তেও পারবেন। আপনারা যদি কোনো সেটিংস পরিবর্তন করতে চান তাহলে এখান থেকে বাংলা হওয়ার কারণে সেগুলো আপনারা পরিবর্তন করতে পারবেন। এইভাবে খুব সহজে আপনারা ইংলিশ থেকে বাংলা করতে পারবেন। এখন যদি আপনি আবার ইংলিশ করতে চান তাহলে আবার আপনার প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সেটিংস, সেটিংসে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ভাষা, ভাষাতে ক্লিক করবেন। তারপর আপনার এখানে নিয়ে আসবে। এখান থেকে আপনার চাইলে আবার ইংলিশ করতে পারবেন অথবা আরবি করতে পারবেন। এখানে যদি আপনার ইংলিশ করতেন তাহলে এভাবে ইংলিশে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন টিক চিহ্ন, এটাতে ক্লিক করবেন, তাহলে তাড়াতাড়ি সেটা ইংলিশে হয়ে যাবে। এইভাবে আপনারা খুব সহজে আপনার ইমোতে ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। প্রতিদিনের মতো আমি arif বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।